HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করবো বাংলা সেকেন্ড পেপারে 11 নং প্রশ্ন নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে সংলাপ, মানে কথোপকথন যেটাকে বলা হয়, সংলাপ বা কথোপকথন মানে ডায়লগ। তো আমরা আজকে টপ সাজেশন দেবো কীভাবে ডায়লগগুলো আপনারা ভালোভাবে করতে পারেন বা কীভাবে ভালো প্রস্তুতি নিতে পারেন সে সম্পর্কে আমরা দেবো। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা পরীক্ষা সংক্রান্ত সকল ধরনের সাজেশন দিতেছি, তারপর আমরা পরীক্ষা সংক্রান্ত আপডেটও দিতেছি এবং পরীক্ষা পরবর্তীতে আমরা মানবিক বিভাগ থেকে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য সকল ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলে। তো আমরা বাংলা সেকেন্ড পেপারে 11 নং প্রশ্নের জন্য যে আমরা যে সংলাপ যেগুলো আমরা এখানে টপ সংলাপগুলো যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে। আর ডায়লগ মানে কি আপনি বন্ধুর কাছে আপনি বলবেন, কথা বলবেন, সেগুলো নিজের বাসায় যেমন মন সেমনি বলে ফেলেন। এখানে তারপর কতগুলো ইম্পর্টেন্ট দেওয়া আছে, টপ ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো দেওয়া আছে, যে গ্রীষ্মকালে মানে গ্রীষ্মের ছুটিতে বেড়াতে যাওয়ার পরিকল্পনা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটা ডায়লগ, তো নিজ থেকে বানিয়ে ডায়লগ দিবেন। তবে মনে রাখবেন একটা জিনিস মনে রাখবেন, ডায়লগ যত বড় করে দিবেন তত সবচেয়ে ভালো হবে। তো এখানে এটাই দেওয়া আছে। তো টপ ইম্পর্টেন্ট যে ডায়লগগুলো আছে সেই ডায়লগগুলো এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়ে নেবেন এবং এইগুলো শিখে নেবেন, একটু দেখে যাবেন যে কথাগুলো কী কী বা কীভাবে বলতে হয়। অনেকে দেখা যায় মনে করে যে এগুলো পারবো বলে দেখা যায় যে না দেখে এমনি চলে যায়, যার কারণে দেখা যায় অনেক সময় পারেন ঠিক আছে, কিন্তু ভালো মার্ক পারা যায় না। তো এটা পিডিএফটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে তারপর আপনারা একবার পড়ে যাবেন।